কি নেতা, এত টেনশন করেন কি লাগা?
আরে ভাই কইস না বেটা, গরমকালে করছি গেঞ্জির ব্যবসা, শীতকালে করছি মাফলারের ব্যবসা, সামনে আসতেছে বর্ষাকাল। হ্যাঁ, এখন দুটোটা তো একটা চলবে না, কি করব?
তাহলে আসেন বড় নেতার কাছে যাই।
চলো। নেতা, একটা তো বিপদে পড়ে গেলাম।
কি হয়েছে, কি সমস্যা বলো?
অনেক সিটার বাটপারি তো করলাম। গরমকালে করছি গেঞ্জির ব্যবসা, শীতকালে করছি মাফলারের ব্যবসা, এখন তো সামনে বর্ষাকাল, কি ব্যবসা করা যায়?
এটা তো চিন্তার বিষয়। একটা সহজ উপায় আছে, টেনশন করো না।
হ্যাঁ,
সামনে যেহেতু বর্ষাকাল, আমরা ছাতার ব্যবসা করবো, ঠিক আছে? ছাতার ব্যবসা।
ঠিক আছে নেতা, নেতা জয় হোক।
ঠিক আছে, সমস্যা ঠিক আছে, আসো আসো।
জয় হোক নেতা।
মাগার আমাদের ভন্ডামি দামদামি কমানো যাবে না, ঠিক আছে? মানুষের সামনে থাকতে হবে আমাদের সাধু, আর ভিতরে আমাদের পুঞ্জি করতে হবে বাড়ি।
হ্যাঁ।
ঠিক আছে, সকল ড্রাইভারদেরকে বুঝিয়ে দিতে হবে, ঠিক আছে? সকল ড্রাইভারদের কানে পৌঁছে দিতে হবে আমাদের মোটর শ্রমিকের সংগঠনের নাম হচ্ছে কি?
সুবিধা
সুবিধা পার্টি। ঠিক আছে?
ঠিক আছে, নেতা জয় হোক।
ঠিক আছে।
আমার প্রিয় সকল চালক ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, এটা অবশ্যই একটি সতর্কমূলক বার্তা। আর আপনারা এসব সংগঠন থেকে একটু দূরত্ব বজায় রাখবেন। তারা নিজের পুঁজি ভারী করার জন্য বিভিন্ন সংগঠন চালু করবে, আপনাদেরকে বিভিন্ন আশ্বাস দিবে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।